আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শকবৃন্দ, খবর হচ্ছে ভ্লাদিমির পুতিন, যারা ফ্যান ফলোয়ার আছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। ইউক্রেনের রাজধানীতে ভয়াবহ রুশ হামলায় নিহত হয়েছেন আরও 26 জন। আসুন বিস্তারিত দেখি। ইউক্রেনের রাজধানী কিয়েভে রাশিয়া ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় অন্তত 26 জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে তিনজন শিশু রয়েছে, যাদের একজনের বয়স মাত্র 2 বছর। ইউক্রেনের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বৃহস্পতিবার 31শে জুলাই চালানো এই হামলায় 159 জন আহত হয়েছে, যার মধ্যে 16 জন শিশু। শুরুতে নিহতদের সংখ্যা 16 জন বলে জানানো হলেও শুক্রবার ধ্বংসস্তূপের নিচে থেকে আরও 10টি মরদেহ উদ্ধার করা হয়েছে। এখনও আরও উদ্ধার কাজে নিয়োজিত আছে। এই হামলাটি ছিল কিয়েভের সাম্প্রতিক সময়ের মধ্যে সবচেয়ে প্রাণঘাতী। এদিন শহরে শোক ঘোষণা করা হয়। একই দিন ভোরে দক্ষিণ পূর্ব ইউক্রেনের জাপোরিজিয়া অঞ্চলেও আরেকটি রুশ হামলায় একজন নিহত হয়েছেন। জাপোরিজিয়া। ঘটনার কয়েক ঘন্টা পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি পশ্চিমা মিত্রদের প্রতি আহ্বান জানান, তারা যেন রাশিয়ায় শাসন পরিবর্তন ঘটানোর উদ্যোগ নেয়। জেলেন্সকি মনে হয় পাগল হয়ে গেছে। এটা কি বাংলাদেশ যে মন চাইলো সরকার পতন করে দিল? ওটা হচ্ছে Vladimir Putin, mafia, the mafia don. তো যাই হোক, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের আমি নিজেও ফ্যান ফলোয়ার। কারণ একটাই, সারা বিশ্বে যে দেশের মুসলমানরা আক্রান্তর শিকার হয়, সে দেশের পাশে সারা পৃথিবীর কেউ থাকুক আর না থাকুক, ভ্লাদিমির পুতিন মানে রাশিয়া সবসময় আগে দাঁড়ায়। আর আপনারা জানেন যে ভ্লাদিমির পুতিনের ডান হাত রমজান কাদির, তিনি হচ্ছেন খাঁটি মুসলমান এবং বিধর্মীদের জন্য খুবই হুঙ্কার স্বরূপ। তো যাই হোক, এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়া কর্মকাণ্ডের ঘৃণা বলে উল্লেখ করেছেন এবং বলেছেন মস্কোর বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞা আসছে, মানে রাশিয়াকে নতুন নিষেধাজ্ঞা দিবে যুক্তরাষ্ট্র, এরকম কথা আলোচনা হইতেছে আর কি। তিনি রাশিয়াকে 10 থেকে 12 দিনের আলটিমেটাম দিয়েছেন আগ্রাসন বন্ধের জন্য, নইলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলেছেন যুক্তরাষ্ট্র। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। এটা আমার নতুন পেজ, যারা ভিডিও যখন কষ্ট করে দেখেছেন তো অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। দেশ বিদেশের নতুন নতুন খবর পেতে এবং রেফারেন্স সহ খবর পেতে অবশ্যই পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আর এখন যে খবরটা পড়লাম এটার রেফারেন্স হচ্ছে বাংলাদেশ প্রতিদিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।